তো ফাইনালি আমাদের pcb তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু আমাদের রাখা হয়েছে, খুবই ভালো মানের pcb আমি তৈরি করেছি। তো আমি নিজেই তৈরি করেছি, দেখতে পাচ্ছেন এটা কিন পেন্টিং মাধ্যমে আমি তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন একটা আমি pcb উঠিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। হেভি কোয়ালিটির pcb আছে, ঠিক আছে। আর এইগুলি সব মোনো pcb, ঠিক আছে। আর এর থিকনেসটা খুবই মোটা। আর এটা আমি সোল্ডারিং মার্কস করেছি হোয়াইট কালারের। তো হোয়াইট কালার করেছি কারণ এই পিসিবিটা খুব দেখতে খুব সুন্দর লাগবে, ওই জন্যই আমি করেছি। তো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, খুবই ভালো মানের pcb। শুধুমাত্র কম্পোনেন্ট বসাও আর টেস্টিং করে নাও, ঠিক আছে। খুবই ভালো মানের pcb। আর দেখতেই পাচ্ছেন এটি দুটি বড় বড় ক্যাপাসিটার বসবে, মানে ক্যাপাসিটার সমেত, ঠিক আছে। পিসিবিটা আমি বানিয়েছি 400 ওয়াট মোনো, ঠিক আছে। এটা কিন্তু টেরিও না, এটা কিন্তু আউটডোর বা ঘরেও বাজানো যাবে, খুবই ভালো মানের pcb। তো ভিডিওতে কীভাবে দেখা যাচ্ছে আমি বলতে পারছি না, ঠিক আছে, কিন্তু এটা হাতে পাওয়ার পর না খুবই ভালো মানের pcb, ঠিক আছে, খুবই ভালো মানের pcb, পুরো এইচডি, ঠিক আছে, এইচডি কালার পুরো pcb। আর এর প্রাইসটাও আমি বলে দিচ্ছি, ঠিক আছে, কোনো ইউটিউবার এটা দিতে পারবে না, ঠিক আছে, কারণ আমি খুদ ম্যানুফ্যাকচারিং করছিলাম, ওই জন্যে আমি খুব লো মার্কেটে সরি <clears throat> লো প্রাইসে আমি দিয়ে দেবো, ঠিক আছে। তো কারো যদি অবশ্যই লাগে তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। এর প্রাইস থাকবে 99 রুপিস, ঠিক আছে, ওয়ান পিস। আর এগুলি হিন্দি চ্যানেলে অনেক দাম আছে, ঠিক আছে, মোটামুটি 250-300 টাকা করে পার পিস নেয়, মানে 200-র উপরে নেবে, ঠিক আছে। আমি একবার একটা ইউটিউবারকে মেসেজ করেছিলাম কত প্রাইস দেখার জন্যে, ঠিক আছে, যাচাই করার জন্যে, কিন্তু প্রাইসটা আমাকে বলেছিল 250 রুপিস পার পিস, ঠিক আছে, কিন্তু সেটা আমি দিচ্ছি 99 রুপিস। তো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আর একটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু এটা এক পিসও আমি দিয়ে দেবো, ঠিক আছে, অনলি ওয়ান পিস। যে কোনো কোনো ইউটিউবাররা বলে, ঠিক আছে, 5 পিস নিতে হবে, কিন্তু তা না, আমি এক পিসও দিয়ে দেবো। কিন্তু এক পিস নিলে কী হবে, মানে শিপিং সমেত কিন্তু এক্সট্রা বেশি পয়সা লেগে যাবে, ঠিক আছে। ওই জন্যে অবশ্যই চেষ্টা করবেন 2 পিস 3 পিস, ঠিক আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। অনলি হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিচ্ছি, ঠিক আছে, মেসেজ করবেন।